আটচল্লিশ দিন চিকিৎসাধীন থাকার পর মারা গেল বগুড়ায় গুলিবিদ্ধ শিশু রাতুল। সোমবার সকালে রাজধানীর ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস হাসপাতালে মৃত্যু হয় তার। সন্তানকে হারিয়ে পাগল প্রায় মা। গত পাঁচ আগস্ট সকালে বোনের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেয় রাতুল। মিছিল নিয়ে ঝাউতলার কাছে পৌঁছালে পুলিশের গুলিতে আহত হয় সে। রাতুলের মাথায় চারটি ছররা গুলি লাগে। গুরুতর অবস্থায় রাতুলকে নেওয়া হয় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে তাকে ঢাকায় ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস হাসপাতালে পাঠানো হয়। এদিন সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয় রাতুলের জানাজা। এতে অংশ নেন আত্মীয় স্বজন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অংশ নেন রাতুলের চিকিৎসকও। জানান রাতুলের সঙ্গে ঘটে যাওয়া নির্মমতা।
নাভির উপর থেকে সমস্ত জায়গায় তার আঘাত, স্পেশালি ব্রেন। একটা ব্রেনের একটা অংশ খুলিটা উড়ে গেছে গুলি দিয়ে, গুলির গুলি করার মধ্য দিয়ে একটা খুলি উড়ে গেছে, উড়ে গিয়ে ব্রেনেরও একটা অংশ নষ্ট হয়ে গেছে। তারপরেও ভালো হয়েছে সে। আর কিছু গুলি, সাররা গুলি যেটা বলি আমরা, ছোট ছোট পিলেট জাতীয় যে গুলিগুলো, এগুলো তার ডান পাশে বাম পাশে মানে বুকের মানে চারপাশে ঝাঁঝরা বলা যায়, কয়েক শত হাজার পার হয়ে যাবে এরকমও হতে পারে। পেশেন্ট ডেভেলপও হয়েছে, উন্নতিও হয়েছে, কিন্তু লাস্ট পর্যায়ে আমরা আসলে আটচল্লিশ দিন পরে।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান, জুলাই বিপ্লবে সব হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করেই ঘরে।